পূজা তার ঠাকুরমার পুরনো সিন্দুক পরিষ্কার করছিল। ধুলো আর মাকড়সার জালের ভিড়ে সে পেল হলদে হয়ে যাওয়া একটি চিঠি। তারিখ দেখে বুঝল, চিঠিটি লেখা হয়েছিল প্রায় ৫০ বছর আগে। কৌতূহলী হয়ে সে ভাঁজ খুলল। চিঠিটি ছিল তার ঠাকুরদার লেখা, ঠাকুরমাকে উদ্দেশ্য করে। তাতে লেখা ছিল, প্রিয়তম, তোমার শাড়ির আঁচলের গন্ধ ছাড়া আমার মন ভালো নেই। যুদ্ধ শেষ হলে আমি তোমার জন্য দিগন্তের মতো বিশাল এক আকাশের স্বাধীনতা নিয়ে ফিরব। পূজা চোখ বন্ধ করে যেন সেই হারানো দিনের প্রেম আর অস্থিরতা অনুভব করল। শব্দগুলো ছিল সরল, কিন্তু আবেগ ছিল গভীর। আজকের ডিজিটাল যুগে এমন চিঠি বিরল। চিঠিটি তাকে মনে করিয়ে দিল যে দ্রুতগতির জীবনের মধ্যেও কিছু অনুভূতি থাকে যা সময়ের পরীক্ষা পেরিয়েও জীবন্ত থাকে। এটি কেবল একটি কাগজ ছিল না, ছিল একটি যুগ, একটি আবেগ এবং এক অটুট ভালোবাসার জীবন্ত সাক্ষ্য। সিন্দুকের গভীরে থাকা সেই চিঠিটি পূজার মনকে এক অদ্ভুত শান্তিতে ভরে তুলল।